আল্লাহ, ওরে কি মারছে, বলেন না, ওরে কি মারছে? তৌহিদ আফ্রিদিকে দেখতে আদালতের রাস্তায় রাস্তায় পুলিশের ধাক্কা খেয়ে ছুটে বেরিয়েছেন এই নারী, আর সবাইকে কেঁদে কেঁদে জিজ্ঞেস করেন, বলেন না, ওরে কি মারছে? যেখানে আফ্রিদি গ্রেফতারের পর এখনও পর্যন্ত তার মা, বোন কিংবা দুলাভাই কাউকেই ছুটে যেতে দেখা যায়নি আদালতে। আর তাই এই অজ্ঞাত নারীর কান্না দেখে তখন সবাই প্রশ্ন করেছিল, আপনি কি হন তৌহিদ আফ্রিদির? কিন্তু কারো কথার উত্তর না দিয়ে অঝরে কেঁদে যাচ্ছিলেন তিনি। কেউ বলছে উনি আফ্রিদির আত্মীয়, কেউ বলছে ভক্ত, কেউ আবার বলছে নিশ্চয় কোনো প্রেমিকা হবে। স্বামী গ্রেফতারের পর আফ্রিদির মা আশফিয়া উদ্দিনকে আদালতে ছুটতে দেখা যায়, কিন্তু এখন ছেলের বেলা কেন আসেননি এই প্রশ্ন সবার মনে। গ্রেফতারের পর থেকে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অর্থ প্রতারণা সহ নারী কেলেঙ্কারির বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। বহু নারীর সাথে প্রেমের সম্পর্ক ও অবৈধ মেলামেশার তথ্য প্রচার হচ্ছে তার বিরুদ্ধে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার সম্পর্কের দিকে এগিয়ে যায়।
আফ্রিদির কাছের বন্ধু রাহি এই রকম বহু অভিযোগ মিডিয়ার সামনে তুলে ধরেছে তার বিরুদ্ধে, যে তালিকায় সাধারণ নারীরা ছাড়াও উঠে এসেছে চিত্রনায়িকা দিঘি, অভিনেত্রী কেয়া পায়েল সহ আরও কিছু মডেলের নাম।
পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
শুধু ইউটিউবার হিসেবে জনপ্রিয়তা নয়, তৌহিদ আফ্রিদির চতুরতা ও দাপটের কাছে ওইসব মডেলরা নাকি নিরুপায় ছিল। এক প্রকার বাধ্য হয়েই নাকি তারা আফ্রিদির সাথে সম্পর্কে জড়াতেন, তা না হলে ডিবি হারুনের ভয় দেখিয়ে জীবন নাজাহালের হুমকি দিতেন আফ্রিদি।